Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে রবিবারের দিন, তো সকাল সকাল আমরা ব্রেকফাস্টের আয়োজন করেছে জয়দীপ। তো কি ব্রেকফাস্টের স্পেশাল আয়োজন করেছে সেটা দেখে নাও তোমরা। প্লেট সাজিয়ে টেবিলে বসেও পড়েছি। এখন বাজে প্রায় 9:10। তো চলো দেখা যাক কি ব্রেকফাস্টের আয়োজন করেছে। দেখো চাউমিন করেছে ব্রেকফাস্টের জন্য, ওর আর আমার এইটা চাউমিন। তো এই চাউমিন এখন খাওয়া হবে। ওপরে পেঁয়াজ আর শসা কুচিয়ে নেওয়া হয়েছে। খুব হেলদিভাবে চাউমিনটা করা হয়েছে। জানি চাউমিন মানে ময়দার জিনিস, মোটেও হেলদি জিনিস নয়, কিন্তু এটা ভেজিটেবলস দিয়ে করা হয়েছে বলে একটু হেলদি ভাবটাও আছে এখানে। তো যাই হোক, খেয়ে নিই। সস ইউজ করবো না, সস বাড়িতেও নেই, না হলে ইউজ করা যেত। আর চলো খেয়ে নিই। তুমি আসবে তো?
হুম।
চলে আসো।
কেন যাবো?
ভালো হয়েছে, পারফেক্ট।
হুম, তেল কম।
তেল কম দিয়ে করেছে।
জয়দীপের টিফিন কমপ্লিট, তাই জন্য ও আর এখানে স্টে করলো না, ও যা চলে যাচ্ছে ওর নিজের কাজে, আর সেটাই ক্যাপচার করে নিলাম।
জয়দীপ এখন চলে গেল ওর কাজে। এখন আমার যে কাজগুলো সেটা হচ্ছে এই বিছানাটা পরিষ্কার করা, এই কাজটা করি, তারপর দেখা যাবে কি করছি না করছি।
আমরা টিফিন খেয়েছি, কাজের দিদিকে টিফিন দেবো না এটা হতেই পারে না। আমরা যা খাই টিফিনে সেটাই কাজের দিদির জন্য রেখে দিই, সেটা খেয়ে নিচ্ছে। আর আমি এখানটায় দেখো একটা শিবের ছবি এঁকেছি।
এতক্ষণ ধরে ছবি আঁকা কি হলো, জাস্ট শেষ করলাম। আর এখন দুপুরে লাঞ্চ করা হবে। লাঞ্চে কি আছে দেখে নাও। পাবদা মাছ, 2 পিস ভর্তা, এখানে আছে কর্মির শাক। তো চলো কাজ শেষ, এবার খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে খিদে খিদে পাচ্ছে, তো কি করব। চাউমিন ছিল সকালবেলা, যে চাউমিন করা হয়েছিল, এই চাউমিন একটু গরম করলাম। আর এখানে একটু আলু সেদ্ধ বসিয়েছি রাতের খাবারের জন্য। তো চাউমিনটা এখন একটু খেয়ে নিই, খিদেও পাচ্ছে।
অল্প করে খেয়ে নিই, তারপর দেখা যাবে।
আজকে রাতের মেনু হবে হচ্ছে আলুর পরোটা, সস দিয়ে খাওয়া হবে, তাই জন্য আলুটা সেদ্ধ করে নেওয়া হয়েছিল। জয়দীপ পুর ঢোকাচ্ছে। আর এই যে গরম গরম আলুর পরোটা রেডি হয়ে গেছে, এবার খাওয়ার পালা। পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা বাই।